লং ভিডিও দেখে ভিডিও স্কিপ করছেন, খুব ভালো কথা, কোনো ব্যাপার না। আমার হয়তো ভিউজ কম আসবে, কিন্তু আপনার সমস্যা আসবে একদম পাক্কা। আমি সব টুলস পেয়ে গেছি, শুধু একটা টুলস বাকি রয়েছে, কিন্তু আপনি কি সব পেয়েছেন? তাই যদি সেটা ভাবেন যে আপনি সব কিছু পেতে চান, তাহলে ভিডিওটা অন্তত দেখার চেষ্টা করবেন, কারণ ফেসবুক লক্ষ্য করছে অনেকেই লং ভিডিও দেখে স্কিপ করে চলে যান। তো মকর সংক্রান্তি উপলক্ষে আমাদের গ্রামীণ গ্রামের খোলা মাঠে মেলা বসেছে, দেখতে পাচ্ছেন মাটি, শুকনো মাটি, জমির ধানের গুঁড়া আগাছা রয়েছে, আর তার উপরে বসে পসার সাজিয়ে বসে আছেন দোকানদাররা। তাই অনেক বিকিকিনি চলছে, অনেক লোকজনের আগমন ঘটেছে। তো আসল কথা হচ্ছে, মেলাটা যখন শুরু হয়েছে তখনই আমি রেকর্ডিং করা শুরু করেছি। তার পরবর্তীতে বুঝতে পারছেন কত লোকজন বা সমাগম ঘটেছিল ভক্তবৃন্দদের সংক্রান্তি উপলক্ষে। তো যাই হোক, আপনারা যারা ভিডিও স্কিপ করে চলে যান বা লং ভিডিও দেখার সময়টুকু দেন না বা দেখেন না, তা তাদের উদ্দেশ্যে বলছি, মানে আমি সবার কথা বলছি না, অবশ্যই পাক্কা একদম হান্ড্রেড পারসেন্ট একশো শতাংশ আমি পাক্কা গোবিন্দের দিব্যি দিয়ে বলছি, কিন্তু ইস্যু আসবে। এটা দু হাজার পঁচিশ চলছে, দু হাজার চব্বিশ গত হয়ে গেছে। তো এর আগে একটা বলে দিচ্ছি, একজন পিতা তার বাচ্চাকে খুশি রাখার জন্য একটা খেলনা কিনে দিয়েছেন। তো যাই হোক, তো বলছিলাম যে নতুন বছরের নতুন আপডেট, যে পুরো ভিডিও দেখতে হবে, লং ভিডিও হোক ছোটো ভিডিও হোক, দেখে আপনি কমেন্ট রিয়্যাক্ট দিতে হবে। তা না হলে আপনি যে এত কষ্ট পরিশ্রম করে যাচ্ছেন সব কিন্তু ব্যর্থ হয়ে যাবে, আপনার পরিশ্রম এত মূল্যবান সময় যা দিয়েছেন সব নষ্ট হয়ে যাবে। তো আমার সঙ্গে থাকুন, আপনাদেরকে আমি সংকীর্তন অর্থাৎ হরিনাম সংকীর্তন এবং লুটের আসর অবধি নিয়ে যাব। হুম, তো চারিদিকে আমার মা বোনেরা, ছোটো ছোটো বাচ্চারা, আমি দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছেন আমার পাটুকু দেখা যাচ্ছিল। তো যাই হোক, যে বলছিলাম যে নতুন বছরের যে আপডেটগুলো আসছে, যে পুরো লং ভিডিও দেখতে হবে। সামনে আপনার ভিডিও আসলে আপনি যদি নাও দেখেন কোনো সমস্যা নাই, কিন্তু যদি দেখে থাকেন কিন্তু পুরোটাই দেখতে হবে। আর অনেকেই মানে লং ভিডিও দেখলে কি করেন, স্কিপ করে চলে যান বা একটা না দেখে কমেন্ট করে চলে যান, এটা কিন্তু গ্রহণযোগ্য নয় ফেসবুক টিমের কাছে। দেখতে পাচ্ছেন নকুলদানা, সংক্রান্তির সেই জিলিপি, অনেক ধরনের খাবার দাবার আয়োজন, এলাই কারবার, দোকানপাট, ফাটা জমিন দেখতে পাচ্ছেন, মাঠের মাটিগুলো ফেটে গেছে। আমি দেখাচ্ছি আপনাদেরকে ওই জন্য যে আপনারা বিশ্বাস হয়তো অনেকে করবেন না যে খোলা মাঠে কীভাবে মেলা বসবে। তো আমি চট করে কথাগুলো বলছি, এখানে কিছু কথা মূল্যবান রয়েছে, যারা স্কিপ করে চলে যাবেন চলে যান, কোনো সমস্যা নেই। তো নতুন আপডেট আসছে, অনেকেই টুলস পেয়েছেন, অনেকে পাচ্ছেন না। যদি পেতে চান লং ভিডিও হোক ছোটো ভিডিও হোক দেখবেন। আর দেখতে পাচ্ছেন এখানে পাশে বাড়ি রয়েছে, আর এখানে ছোট ছোট দেবদেবীর ফটো নিয়ে বসে আছেন অনেক দোকানদার। রাধে গোবিন্দ রাধে গোবিন্দ জয় রাধে গোবিন্দ। তো ওইগুলো আমরা অনেক সময় খেতাম, আজও মনে পড়ে। তো সত্যি ভালো লাগছে যে এই মেলার আনন্দ মুহূর্তটুকু যে উপভোগ করছি। এই যে রথ, এটা মানে সন্ধ্যাবেলায় রথটা টানা হবে, ভক্তবৃন্দরা এটা টানবেন। আর চারিদিকটা দেখাচ্ছি খোলা মাঠ, চারিদিকে খোলা মাঠ, চারিদিকটা খোলা মাঠ, বুঝতে পারছেন মাঠেই এই রথ মেলাটা হচ্ছে। তো এই রথ একটু পর টানবেন ভক্তবৃন্দরা। আর আপনাদেরকে দেখাচ্ছি সেই মাঠের মধ্যভাগে ছোট্ট একটা আশ্রম অর্থাৎ মন্দির। তো এই মুহূর্তগুলো, এই সুন্দর দৃশ্যগুলো অনেকের ভালো লাগবে, অনেকের ভালো লাগবে না। যারা শহরতলিতে থাকেন ওনাদের হয়তো ভালো লাগবে না। কীর্তন চলছে, জমজমাট কীর্তন, মন আনন্দে বাহু তুলে সবাই হরিবল বলছে, জয়রাধে বলছে, হরে কৃষ্ণ বলছে, যেন কীর্তনের পসার বসেছে। তো যতক্ষণ যাবে সময় গড়াবে, এখানে প্রচুর ভক্তবৃন্দের আগমন ঘটবে, অনেক আনন্দ প্রতি বৎসরের নেওয়ায়। এই যে লুট হচ্ছে দেখতে পাচ্ছেন, একজন পুরোহিত মশাই লুট দিচ্ছেন, লুট চলছে। বাহ, নকুল দানা, এই যে দেখতে পাচ্ছেন আমার হাতের সম্মুখে একটা নকুল দানা পড়ে রয়েছে। আমি কিছু জমিয়েছি বাতাসা প্রসাদ লুট। তো যারা মানে গোবিন্দের ভক্ত বা ঈশ্বরকে বিশ্বাস করেন, গোবিন্দ প্রেমিক, যারা স্রষ্টাকে বিশ্বাস করেন, ওনারাই বুঝতে পারছেন এই যে পৌষ মকর সংক্রান্তির যে আনন্দ, যে মেলা। তো খোলা মাঠে দেখতে পাচ্ছেন এখানে অনেক বাইক গাড়ি মাঠের মধ্যে। তো আরও আসবে, যতক্ষণ সময় গড়াবে আরও আসবে, অনেক অনেক লোকজনের সমাগম ঘটবে, কারণ পাশে পাশে মানে আশেপাশে প্রচুর গ্রাম রয়েছে। তো আমি Ashish Nomosudra আপনাদের সবাইকে মানে দেখানোর জন্য দৃশ্যটা আমি তুলে ধরলাম, আপনারা দেখুন, বুঝতে পারছেন মাঠের মধ্যেই মেলা। তো ধীরে ধীরে অনেক লোকজনের আগমন ঘটছে, ভক্তবৃন্দদের আগমন ঘটছে, মেলা দর্শন করবেন, কীর্তনে যোগ দেবেন। এটাই হচ্ছে আমাদের গ্রামীণ মকর সংক্রান্তি। তো অনেকেই পিঠিপুলি বানিয়েছেন, আনন্দ করছেন। আর আমরা তো বাঙালি, আনন্দ তো থাকবেই। একজন মাকে দেখতে পাচ্ছেন, উনিও কিন্তু তৈরি করছেন এখানে। তো খোলা মাঠের যে মাঠের দৃশ্য রয়েছে, সেই দৃশ্যের উপরে মেলা বসেছে, আর সেটা তুলে ধরলাম। সাথে থাকার জন্য ধন্যবাদ। রাত।